কি মাইরটা মেলু আমার।
আব্বা তোমার কি হয়েছে আব্বা? এই ওই না সে রনির ছেলে?
হ্যাঁ চশমাটা পরে দেখি। হ্যাঁ ওই যে সে রনির ছেলে।
তুই আমার বাপের মারছিস?
কি মাইরটা মেলু আমার। বয়স হয়ে গেল, ছেলে পেলে আমার সাথ দিল না। আমি বলদ ছেলে দেখা বলি দেবো।
এই ওই আমার আব্বা এসছে না?
তোর আব্বা যে,
তা আমার আব্বা ওইরকম ভাবে কানতে কানতে এসছে।
তোর আব্বা কানতে কানতে এসছিস কেন? সেটা তো বুঝলাম না, বিষয়টা তো জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ চল চল চল। আব্বা তোর কি হয়েছে আব্বা? আব্বা তুমি কাঁদছো কেন আব্বা? এই সমস্যা বলো।
ওই পাড়ার রনির ছেলে আমার মেরি হাড় ভাঙা জবাব দিবি, সরি যা।
কি হলো? তা হাড় ভাঙা জবাব দিতে হবে। চল বোন চল
চল চল।
এ রে, ও তো আমার বলদ ছেলে, কি করবেন তা কি জানি। যা মায়ের দেশে ডাক্তার বাড়ি যেতে হবে।
বুড়ো চাচা যা দিস নাক মুখ একদম কিলাই দিস. আমার সাথে পাক না শালা ওষুধ খেয়ে মরুক বুড়ো।
এই ওই না সে রনির ছেলে?
দাঁড়া চশমাটা পরে দেখি। হ্যাঁ ওই যে সে রনির ছেলে, চল ওরকে ফাটাই ফেল দি।
বন্ধু চল ওরকে ফাটাই ফেলবি। তুই না আমার বাপের মারিছিস?
শালাটা বিশাল মেললু যে পরে দেখি নুয়ান গা হাত পা ব্যথা করে ফেললু।
ও যা মারিছে আব্বা এবার বিশাল খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ
আব্বা তুই না বললে যে হাড় ভাঙা জবাব দিয়ে আসবে, হাড় ভেঙে দিয়ে আস।
শালার বলদ ছেলে, আমি যে ভয়টা পেতাম এই কাজটাই করলি। আমি কথার কথা বললাম হাড় ভাঙা জবাব দিবি, ওর কি মারতে পারলাম? ওর আব্বা হলো বিশাল মস্তান, তোর কি মারতে পারলাম? তাড়াতাড়ি পালা।
বলদ বলদে থেকে গেলাম না।
হ্যাঁ হ্যাঁ
আমি ডাক্তারের কাছে গেলাম, তোরা বাড়িটা চকি দে।
আচ্ছা।
এলাকায় না একটা বলো দোস না।
হাই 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 বস,
মুগের বাড়ি চুরি করতে হবে।
চলেন বস।
চল বস, এই বাড়িটাই হতে পারে।
চলেন বস।
চল আমি করে আসি।
আমিও একটু যাই, অনেকক্ষণ তো বসে আছি, আমিও
তালা মারা যা বস, আমার কাছে কোনো বিষয় তুই তো ইট মিট নিয়ে আয়। ওসব কোনো ভাঙা আমার কাছে কোনো বিষয়।
বস এই না নিক বস।
ভেঙেই দিতে হবে তাহলে, ভেঙেই দি।
ভাই কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান, আমার কাছে চাবি আছে, দাঁড়ান।
এই ধরে ফেলতে না নাই। হ্যাঁ আমি খুব গরিব।
ভাই ভাই তালা মারা লাগবে না, আমার কাছে চাবি আছে, আমি ঘরের তো সবাই নিচ্ছি।
যে আসলেই বলো।